ক্যামেরা রাখতে হচ্ছে।
কাইন্ডলি ডাক দিন।
ডাক দিচ্ছি, আপনি ক্যামেরাটা একটু অফ করতে বলুন।
এই ক্যামেরাগুলো একটু
পুলিশ আজকে আসেনি, এর আগে অনেক কবার এসেছিল, এসেছে, এসে কদিন ফটো তুলে নিয়ে গেছে বাড়ির জায়গা টায়গা মাপেছে, আমাদেরকে কোনো কিছু বলেনি, জাস্ট করেছে, আমরা সিসিটিভির মধ্যে দিয়ে দেখেছি।
হ্যাঁ। হুম।
তারপরে হঠাৎ একদিন এসে পুলিশ নোটিশ দেয়, এটা আমরা ঠিক বুঝতে পারি না, তো বলে আমাদের লয়ারের সাথে কন্ট্যাক্ট করতে।
আচ্ছা।
লয়ারের সাথে কন্ট্যাক্ট করার পর জানা যায় যে হ্যাঁ ট্যাক্স অনেক কিছু প্রবলেম উনি বলেন, তো সেটার জন্য আমরা লয়ারের সাথে কন্ট্যাক্টও করা হয়। তো আজকে তারপরে আবার কিছু কেসও লড়া হয় আমাদের হাইকোর্টে।
হুম।
তো লড়ার পরে এখন আবার কালকে পরশুদিন এসেছিল, তো বললো যে বাড়িতে নাকি নোটিশ আসবে।
আচ্ছা।
তো ব্যাপারটা হচ্ছে আমার শ্বশুরমশাই বিজনেসম্যান, হাজব্যান্ডও আমার শ্বশুরমশাই বিজনেসই দেখে, আলাদা করে কিছু করেন না। আমি হচ্ছি নাজমা সুলতানা, হুমায়ুন কবিরের মেয়ে, সেটা এখন তৃণমূলের প্রাক্তন পার্টিতে ছিল এখন, তো হ্যাঁ রানিং বিধায়ক, হ্যাঁ, তো জনতা উন্নয়ন পার্টির, হ্যাঁ জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান।
হুম। আচ্ছা, মানে রানিং তো বিধায়ক আছেন। আচ্ছা, এই লাইটটা আমার সামনে নিয়ে এসো।
উন্নয়ন পার্টির চেয়ারম্যান।
তো ব্যাপারটা প্রবলেমটা হচ্ছে আমার বাবাকে সামনে রেখে এই জিনিসটা করা হচ্ছে, যেহেতু আমাদের আলাদা করে কোনো কিছু প্রবলেম হবে না, কারণ ওনার ক্ষতি করার জন্য আমাদের সাথে এই দুশ্মনীটা করা
হুম।
মানে রাজনৈতিক
হচ্ছে, কারণ রাজনৈতিকের জন্য, ইয়েস রাজনৈতিকের জন্য, কারণ বাবার ক্ষতি কিছু করতে পারছে না এই বাবরি মসজিদ নিয়ে।
কে করছে তাহলে এটা?
এটা mamata banerjee করছে, mamata banerjee লোক করছে। কারণ আমাকে হাইলাইট করা যে মেয়ে বিজনেসম্যানের বাড়িতে বিয়ে হয়েছে, মেয়ে বিজনেসম্যান, মেয়ের নিজের প্রপার্টি আছে, মেয়ের প্রপার্টি থাকতেই পারে, কারণ আজকাল সবাই ভালো জায়গায় মেয়ের বিয়ে দেয়, শ্বশুরের কিছু থাকলে মেয়েকে তো দেবে।
হুম।
তাহলে আমাকে হাইলাইট করা, আমার হাজবেন্ডের কি আছে, আমার হাজবেন্ডের কটা গাড়ি আছে, কটা বাড়ি আছে, আমার কটা জায়গায় সম্পত্তি আছে, এগুলোকে নিয়ে হাইলাইট করে আমাদেরকে ফাঁসানোর একটাই রিজন হচ্ছে যে আমার বাবাকে নিচে নামাতে চাওয়া।
তো পরবর্তীতে আপনারা কোর্টে যাবেন আবার?
সেটা তো বলা যাচ্ছে না যে পরবর্তীতে কোথায় যাচ্ছি কি করছি, পরিস্থিতি অনুযায়ী দেখা যাবে।
ক্যামেরা রাখতে হচ্ছে।
কাইন্ডলি ডাক দিন। এই ক্যামেরাগুলো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।